সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ সেটা ভাই কি রেন জানে
আর ভাই ভাগ করি।
কি কি ভাগ করবেন আজকে?
আজকে হচ্ছে আমাদের এই তেলাপিয়া মাছ, এই যে গ্যাস ছাড়লাম, হ্যাঁ তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ টমেটো দিয়ে আজকে একটা ভুনা হবে।
হ্যাঁ হ্যাঁ, কি ভাগ করবেন আজকে? আর কি
হ্যাঁ,
মানে তেলাপিয়া মাছ আর টমেটো আজকে ভুনা হবে তো এই
প্রতিদিন বাজি ফাঁকায়, আজকে বাজবো না মাছ, আজকে এইভাবে খেয়ে দেখবো, ঠিক আছে?
হ্যাঁ, তো পাকটা কিভাবে করেন আমাদের কি একটু দেখাবেন?
অবশ্যই অবশ্যই দেখেন না।
কি করবেন সর্বপ্রথম
আমি সর্বপ্রথম এখানে হলুদ মরিচ লয়ে নিলাম।
কিসের ভিতরে?
এগুলো হচ্ছে পেঁয়াজ, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, এই সব দিয়ে দিলাম, ঠিক আছে?
এগুলো সব আগে তেলে ভাইজা নিবেন।
হ্যাঁ, এই যে দিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো মরিচ, লঙ্কা, ঠিক আছে?
হুম
এরপরে হলুদ দিয়ে দিলাম। এগুলো হচ্ছে হলুদ। আপনি ফাঁকাইছেন কোন সময়?
না ভাই, কখনো লাগাইনি।
হ্যাঁ
আপনার কাছে কি শিখবো আমি?
হ্যাঁ, দেখেন কিভাবে ফাঁকাই দিচ্ছি। এই যে পরিমাণ মতো আমাদের লবণ।
লবণ দিলেন?
হ্যাঁ ভাই, ম্যাচের ফাঁক বুঝলেন, একটু বেশ কম হইতেই পারে, ঠিক আছে? আজকে দেখি, আজকে মাছ ভাজবো না, মাছ ভাজি না আজকে, আজকে ভাজা ছাড়া।
বাজার করে
এই যে এগুলো একটু কষাই ফেলবো তেলের ভিতরে, একটু তেলের ভিতরে একটু কষাই ফেলবো ভালো করে, ঠিক আছে?
এগুলা কি করবেন এখন? হ্যাঁ,
এই দেখেন,
এগুলো কষানোর পরে এখন কি করবেন?
এখন মাছগুলো দেবো একটু পরে, এগুলো একটু ইয়ে, এই যে আমাদের মাছ।
আজকে এগুলো রান্না করবেন?
হ্যাঁ, আজকে এগুলো রান্না করবো।
এগুলো কি মাছ?
এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ।
আজকে কয়জন মানুষের ভাগ করবেন রান্না করবেন?
আজকে হচ্ছে আমাদের আটজন মানুষ, আটজন আটজন
আজকে আটজন মানুষের রান্না করবেন, মানে তিন বেলার মাছ নিচে।
তিন বেলা, তিন বেলার আজকে, আজকে তিন বেলার ভাগ।
ভাই প্রতিদিন তো আপনি বাইরেই মাছ রান্না করেন, আজকে যে বাজার করে মাছ রান্না করতে লাগছেন।
আজকে ভাই দেখেন, আজকে বাজার বাজাচ্ছে কাঁচা আর স্বাদ বেশি, আজকে খাইয়া দেখবেন
হ্যাঁ, তো কি আগের থেকেও মানে ভালো হবে না?
আগের থেকে ভালো হবে, অবশ্যই ভালো হবে, দেখবেন আজকে। আজকে খায়া একটু ভিডিও করবেন, দেখবেন ভালো হবে।
কি সামান্য পরিমাণ পানি দিছেন?
সামান্য পরিমাণ পানি দিচ্ছি, নাহলে ওই যে ইয়াগুলো মরিচগুলো পুড়ে যাচ্ছে সেজন্য।
হ্যাঁ হ্যাঁ, এখন কি দিবেন?
এখন একটু ডেকে দেব।
মানে
হ্যাঁ, একটু পরে একটু পরে একটু পরে আমাদের মাছগুলো দিয়ে দেবো, এরপরে টমেটো গুলো দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
আমাদের এখন মশলাগুলো কষানো শেষ, এখন মাছ দিয়ে দেবো।
হ্যাঁ
দেখেন একটা গ্রান পাচ্ছেন,
বেশি গেরা।
গ্রানটা ভালো না?
হ্যাঁ
দেখবেন আজকে খেয়ে দেখবেন, ঠিক আছে? আজকে আজকে খেয়ে দেখবেন।
দিবেন।
আমাদের মাছগুলো এখন দিয়ে দেবো।
হুম,
মাছগুলো দিয়ে দিলাম, এখন লাড়া দেবো একটু। দেখেন কালারটা কেমন হয়েছে।
এই কালারটা তো খেয়ে এসছে।
হুম, এই আমরা এখন ডাকে রাখলাম, কিছুক্ষণ পরে পরিমাণ মতো পানি দিয়ে একটু ইয়া করে, মানে হালকা, বেশি বেশি পানি দেবো না, হালকা করে জল করে ভুনা করে পাক করবো। এই যে এখন আমাদের মাছগুলো একটু পরিমাণ মতো একটু পানি দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
নাহলে এই যে মাছ লাগে যাবে, ঠিক আছে? এখন পরিমাণ মতো একটু পানি দেবো। দেখেন, দেখছেন? এখন একটু এখন দেখে রাখবো, মাছগুলো একটু কষাইতে হবে। কষাই এরপরে আর একটু পরিমাণ মতো পানি দিয়া, এরপরে এই যে আমাদের এই টমেটো আছে, টমেটো দেবো, ঠিক আছে? এই যে আমাদের মাছ কষানো হয়ে গেছে, মাছ কষানো হয়ে গেছে। এই যে দেখেন, হ্যাঁ এখন আমাদের টমেটো গুলো আছে, টমেটো গুলো দিয়ে দেবো।
মাছ কষানো। এখন কি দিবেন?
এই দেখেন, এই যে টমেটো গুলা দিয়ে দিচ্ছি,
টমেটো গুলো দিয়া
একটু হালকা পানি দেবো, যে হালকা।
ও ভাই, আর বেশি নাই। এখন কি ডাইগা রাখবেন?
এখন ঢেকে রাখবো একটু। এখন চামচ দিয়ে লাড়া যাবো না, ভাঙি দেবো, মাছ ভাজি নাই তো, এই জন্য একটু এই লাড়ে দিলাম ঘুরে। এই এই যে থাকবে দশ মিনিট মতো থাকবে।
কত মিনিট রাখবেন?
এই যে দেখেন আমাদের মাছ কিন্তু রান্না শেষ। দেখেন কালারটা কিরকম হয়েছে, দেখেন, ঠিক আছে?
বাদ গেল দেন।
রান্না কিন্তু কমপ্লিট শেষ। এখন আমাদের এই যে চুলা বন্ধ করে দিলাম, নামাই ফেলবো।
তো জোর হইব।
সেই স্বাদ।
Ready, one two three.
মাছগুলোর কালার কিন্তু সেরকম আছে। বাকি আমি খেয়ে আমাদের যারা লোকজন আসে এরা খাইয়ে বলবে কিরকম হচ্ছে।
না ভাই, কালারটা অনেক সুন্দর হয়েছে ভাই।
দেখেন আমাদের লোকজনে বলবে খায়া কিভাবে, মানে ভালো টেস্টটা কিভাবে ভালো হয়েছে, ঠিক আছে।
সেই স্বাদ।
সেই স্বাদ।